একটা সময় ছিল আমরা আমাদের নিজেদের পছন্দ নিয়ে সবসময় ভাবতাম, কিন্তু এখন যখন আমাদের বাচ্চা হয়ে যায় তো বাচ্চাদের পছন্দের খাবার, পছন্দের ড্রেস এবং ওদের কিভাবে খুশি করা যায় আমরা কিন্তু সবসময় সেই চেষ্টাটাই করি। তো আজকে বাচ্চাদের খুশি করার মতো একটা রেসিপি, এটা হচ্ছে পটেটো ডোনাটও বলতে পারেন এবং পটেটো চিপস। তো ঠিক একটা আলু দিয়ে এই রেসিপিটা আমি শেয়ার করব। আর বাচ্চাদের কিভাবে খুশি করা যায় নিত্য নতুন, সেটাই কিন্তু আমার মানে চেষ্টা থাকে। বাচ্চারা খুশি থাকলে আমারও মনটা খুব খুশি থাকে। তো একটা আলু এখানে আমি সিদ্ধ করে নিয়ে নিয়েছি। এখন ছোট্ট গ্রেটারটা দিয়ে আমি গ্রেট করে নিব। আপনাদের হাতের কাছে না থাকলে হাতে সুন্দর করে ভর্তাটা বাড়িয়ে নেবেন, ভিতরে যেন চাকা চাকা না থাকে। তো আলুটা গ্রেট করে নেওয়া শেষ। এখন চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি হাফ চামচ, আর কালো গোলমরিচ হাফ চামচ, লবণ স্বাদ মতো, আর দিয়ে দিয়েছি এক চামচের মতো কারি পাতা, দুই চামচ দিয়ে দিয়েছি এখানে কর্নফ্লাওয়ার। তো এখন সব উপকরণ হাতে সুন্দর করে মেখে নিব। এই পর্যায়ে তো মেখে নেওয়া শেষ। এখন আমি একটাভাবে এটার শেপ আপনাদের সাথে শেয়ার করব, যে এটা শেপ যে কোনোভাবেই দেওয়া যায়, মানে দুই তিনটাভাবেই দেওয়া যায়, তবে হ্যাঁ পারফেক্ট হবে এই দুইটা শেপ যদি আপনারা দেন, খুবই এটা ক্রিসপি হবে এবং মানে দেখতেও সুন্দর লাগবে। আর এই জিনিসগুলো বিশ্বাস করেন আপুরা, বাচ্চারা খুবই খুশি হবে। সেটাও যদি ঘরে ওদের পটেটো ডোনাট কিংবা পটেটো রিং চিপস, এটা যেটাই আপনারা নাম দেন না কেন, খেতে কিন্তু এটা অসাধারণ টেস্ট আর খুবই মচমচে। এটা যে বাচ্চা মানে বাচ্চাদের সসের সাথে সন্ধ্যায় দিবেন, বাচ্চারা খুশি হয়ে যাবে এবং পড়ার টেবিলে চট জলদি দৌড়ে যাবে। তো দেখেন আমি দুইটাভাবে শেপ দিয়ে নিচ্ছি, এই স্ক্রিনে দেখে বুঝে নিতে হবে কোনটা কীভাবে। আর এটা আমি নিয়ে নিয়েছি কেকের যে নজেল থাকে ডিজাইনার, ওইটার একটা নজেল দিয়ে আমি এটার মাঝখানটা আর কি ডোনাট কিংবা চিপস, রিং চিপস, এটা শেপ দিয়ে নিচ্ছি। তো আগে থেকে তেল বসিয়ে দিয়েছিলাম, এখন আমি দিয়ে দিব এই পটেটো ডোনাট অথবা রিং চিপস। তো দিয়ে দিয়ে সুন্দর করে অপেক্ষা করে চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে একদম সুন্দর করে মচমচে করে ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে যদি চুলার আঁচটা বাড়িয়ে দেওয়া হয়, উপর সাইডে কালার এসে যাবে, কিন্তু ভেতরটা ক্রিসপি এবং মচমচে হবে না। এই জিনিসটা সসের সাথে এতটা টেস্টি, যেটা মানে বাচ্চাদের যদি করে দেন, নিজেরাও দুই একটা খেয়ে দেখেন কতটা টেস্ট। তো আমি কিন্তু এখন উল্টে পাল্টে দিয়ে মোটামুটি একটা সুন্দর কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। আর আমার মন পছন্দের কালারটা যখন এসে যাবে তখন আমি নামিয়ে নেব। তো উল্টে পাল্টে মোটামুটি আমার ভালো সময় পাঁচ থেকে ছয় মিনিট সময় লেগেছে। এখন কিন্তু এই যে আমি নামিয়ে নেব। তো নামিয়ে নিয়ে আর দেখিয়ে দিব এটা কতটা ক্রিস্পি হয়েছে। তো এই যে একটা ধাপে নামিয়ে নিয়েছি, আর দ্বিতীয় ধাপটা কিন্তু এই যে নামিয়ে নিয়েছি। তো নামিয়ে নিয়ে সেটাও শেয়ার করব যে একটা আলু দিয়ে দুই তিনটা বাচ্চাকে এইভাবে পটেটো ডোনাটই বললেন আর চিপস খুশি করে দেওয়া যায়। তো রেসিপিটা এই পর্যন্তই ছিল। পরবর্তী কোনো না কোনো শর্টকাট রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আর আমার সবসময় মানে সহজ এবং ইজি রেসিপি শেয়ার করতে ভালো লাগে, আর এটাই আমার পছন্দ, কারণ এই রেসিপিগুলো সবাই পছন্দ করে। তো খোদা হাফেজ অ্যান্ড বাই।